বিরোধী দলের মন্তব্যের বিরুদ্ধে এবার সরব হল রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস। আজ তাদের পক্ষ থেকে একটি মিছিলের ডাক দেওয়া হয় গড়িয়াহাট ট্রেনগোলা পার্ক থেকে হাজরা পর্যন্ত, যাতে অংশ নিয়েছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, মালা রায়, কৃষ্ণা চক্রবর্তী সহ অন্যান্য মহিলা নেতৃত্ব। বিজেপির একাধিক মন্তব্য এবং কুৎসা রটানোর অভিযোগ থেকে তাদের বিরুদ্ধে এই মিছিল। মুখ্যমন্ত্রীকে লাগাতার আক্রমণ করতে দেখা গেছে প্রথম সারির বেশ কয়েকজন নেতৃত্বকে। রাজনৈতিক থেকে পারিবারিক ক্ষেত্রে আক্রমণ করা হয়েছে তৃণমূল নেত্রীকে। যদিও এ বিষয়ে খোদ নেত্রী কিছু মন্তব্য করেননি। তবে আজ তৃণমূল মহিলা কংগ্রেস বুঝিয়ে দিলেন যে তারা চুপ থাকবেন না, তাদের প্রতিবাদ জারি থাকবে।
নিজেকে দিয়ে দিয়েছেন, এই চ্যালেঞ্জ তিনি দিয়ে দিয়েছেন, কালকে নির্বাচন করুন, তৈরি আছে তৃণমূল কংগ্রেস। রাজনৈতিকভাবে লড়তে পারো না, আর এই সমস্ত কুৎসা করবেন, এর বিরুদ্ধে তৃণমূল মহিলা কংগ্রেস আজকে প্রতিবাদ, এবং প্রতিদিন আমরা প্রতিবাদ করব। নিজেকে পরিচয় দিচ্ছেন আইনজীবী, গতকালকে কংগ্রেসে ছিলেন, আজকে বিজেপিতে চলে গেছে, এবং তাতে মনে করছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলবেন, সোশ্যাল মিডিয়ায় বলবেন, ইউটিউবে বলবেন, টিভিতে বলবেন। আইনজীবী, কিসের আইনজীবী? আপনি আইন বিরুদ্ধে কাজ করছেন, তাই পদক্ষেপ নেওয়া হবে। এটা তো তাদেরই বুঝতে হবে। আপনি বাংলার মাটিটাকে বলবেন এখানে উগ্রপন্থীর উগ্রপন্থীর মাটি, এখানে উগ্রপন্থাকে মদত দেওয়া হয়। প্রতিদিন বাংলার মাটিকে আপনি অপমান করবেন, বাংলা মাকে অপমান করবেন। বাংলা তাদেরকে বর্জন করেছে।
এই ধরনের কাজ করা কি তথ্য, কি প্রমাণ? ওই যে একজন আইনজীবী বলে নিজের তাকে তাকে নিজেকে অভিহিত করেন, কি প্রমাণ? আমরা জিজ্ঞাসা করতে চাই। এইটা করছেন, ফেক ছবি দিচ্ছেন, ফেক ফটো ব্যবহার করছেন, এটা চলে? জিজ্ঞেস করছি আইনজীবীকে, এটা চলে? আমি আমি একটা আইনজীবী ফ্র্যাটার্নিটির সদস্য, আমি সিনিয়র আইনজীবীদের আমি অনুরোধ করছি যে তারাও যেন এই বিষয়টার দিকে লক্ষ্য রাখেন, কারণ এটা একলার বিষয় নয়, এটা দলের বিষয় নয়, এটা কুৎসা রটানো। এটা কি আইন, যারা আইনের সিস্টেমের সঙ্গে যুক্ত তাদের কাজ?
এটা কি মেলাইন করার চেষ্টা? এই যে আজকে মিছিলে, আজকে প্রতিবাদে নামতে হলো, এটা কি মেলাইন করার?
অবশ্যই অবশ্যই, আমরা তো বলে দিচ্ছি ছেড়ে রাখবো না, ছাড়বো না তাকে, আমরা শেষ দেখে ছাড়বো।
ডান দিকে যাও এবার, ডান দিকে।
Bureau report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।